এই একটা মোটা, এই যে একটা মোটা, এই বিভিন্ন ধরনের।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, এটা বড় আছে, এটা ছোট আছে।
এই যে দেখেন, এটা কত বড় মোটা, আবার এটা একটু ছোটো আছে। না,
আচ্ছা, যদি আমরা অ্যাভারেজ করি এক একটা মোটাতে কতটুকু ওজন হবে?
এটা ধরো মনে করো 600 গ্রাম হবে, এটা 400 গ্রাম হবে।
তার মানে 1280 পিস মালে এক কাহন।
আপনার 1280 পিস এক কাহন।
আচ্ছা, এক কাহনের রেট কত? পার পিস কত হচ্ছে তাহলে?
পার পিস আপনার 8,000 টাকা লোড হলে বর্তমান 6 টাকা 25 পয়সা আছে।
6 টাকা 25 পয়সা। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা দেখছি সামনে কিন্তু স্তূপ আকারে খড় রাখা হয়েছে, আর সেই সাথে কিন্তু এখানে একটি ট্রাক লোড হচ্ছে। আমরা যদি আপনাদের এই পাশে একটু তাকাই, এই পাশে কিন্তু আরও একটু ট্রাক দাঁড়িয়ে আছে, এই ট্রাকটিও কিন্তু লোড হয়ে যাবে। আর সবগুলোই কিন্তু খড় লোড হবে। আমরা যদি ওপাশে একটু নিয়ে যাই, আপনাদের দেখছেন ওপাশেও কিন্তু ভ্যানে বেশ কিছু সারিবদ্ধভাবে খড় আছে। আর আমরা রয়েছি দিনাজপুর জেলার আমবাড়ী হাটের পাশে, আর এই খড়গুলো কিন্তু পাঠাচ্ছেন আমাদের আজাদ আলী মোল্লা ভাই। একটু কথা বলি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, তো আপনার তো খড় নিয়েই ব্যবসা।
জি ভাই,
আজকে কয় গাড়ি কোথায় যাচ্ছে?
আজকে মোটামুটি 3 গাড়ি মাল যাবে।
3 গাড়ি যাবে। আচ্ছা, এই যে যেটা লোড হচ্ছে এটা কোথায় যাবে?
একটা যাবে আপনার হলো আলমডাঙ্গা, মানে আপনার হলো ওই যে রাজবাড়ি, রাজবাড়ি ডিস্ট্রিক্ট, আলমডাঙ্গা থানা।
না, হ্যাঁ, একটা আলমডাঙ্গা, রাজবাড়ি, হ্যাঁ, আরেকটা
আর একটা যাবে আপনার হলো ওই যে গাজীপুর রাজেন্দ্রপুর।
গাজীপুর রাজেন্দ্রপুর, আচ্ছা, আরেকটা
আর একটা যাবে সিরাজগঞ্জ,
সিরাজগঞ্জ। আচ্ছা, এই যে যেটা দেখছি পিছনে, এটা কোথায় যাবে?
এটা যাবে আপনার রাজবাড়ি।
রাজবাড়ি। আচ্ছা, এগুলো তো সব মনে হয় ইয়া না, ওই আপনার কাটারি বক ধানের চাউল, এই খড় না?
হ্যাঁ হ্যাঁ, কাঠের
আচ্ছা, আমাদের একটু বলবেন।
ধান আছে, এটা হাতে মারা তো ধান আছে, এই ধান কিছু কিছু পাওয়া যাবে আর কি।
হ্যাঁ, ধান আছে, হ্যাঁ, এগুলো হাতে মারা, হ্যাঁ,
ধান কিছু কিছু পাওয়া যাবে, পাওয়া যাবে।
ধান কিছু কিছু পাওয়া যাবে। আচ্ছা, এগুলো, আচ্ছা, একটা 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 মুখটা ফেলান তো দেখি। হ্যাঁ, এখানে টোটাল কয় পিস আছে?
এখানে 20 পিস আছে।
20 পিস। আচ্ছা, আপনারা কি সিস্টেমে মানে দিচ্ছেন এখন?
এটা কাউন হিসেবে দেয়, আবার হাজার হিসেবে দেয়। যেমন এই যে, হ্যাঁ, এই যে এটা
কাহন হিসাবে, হাজার হিসাবে? আচ্ছা, অনেকে কাহন বুঝে না, অনেকে পণ বুঝে না, আপনি একটু প্রাথমিক থেকে শুরু করে বলবেন কয় পিসে এক কাহন?
মানে এটা ওই যে আদি যুগ থেকে চলে আসতেছে ওই গ্রামের অঞ্চলে, তো ওই আপনার হলো পণ হিসাব, 80টাই হলো এক পণ,
হ্যাঁ, পণ হিসাব 80 পিসে এক পণ, এক পণ।
80টাই এক পণ, আর 16 পণে এক কাহন, এক কাহন।
আর কয় পণ এক কাহন? 16 পণে এক কাহন।
এইলে আমরা গ্রামে ওইভাবে কেনা হয়।
তাহলে আচ্ছা, তাহলে এক কাহন টোটাল কয় পিসে হচ্ছে?
আপনার 1280 পিস
1280 পিস মালে এক কাহন।
এক কাহন।
আচ্ছা, এক কাহনের রেট কত?
বর্তমান কয়েকদিন একটু দাম, মানে আজকে দেখছি আপনার 8,000 টাকা।
মানে আজকে কত দিচ্ছেন? 8000। একটু বাড়তি না কমতি?
না মানে কয়েকদিন থেকে একটু কম আছে আর কি।
কয়েকদিন থেকে একটু কম আছে, কিছুদিন আগে একটু বাড়ে গেছিল, 600 700 বেচছিলেন, মানে 8000 600 700, এখন চলে আসে 8000-এ।
হ্যাঁ, মানে 600-700 টাকা বেচছিলাম, 8,000। হ্যাঁ হ্যাঁ, এই একটা মোটা, এই যে একটা মোটা, এই বিভিন্ন ধরনের।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, এটা বড় আছে, এটা ছোট আছে।
এই দেখেন এটা কত বড় মোটা, আবার এটা একটু ছোটো আছে।
আচ্ছা, যদি আমরা অ্যাভারেজ করি এক একটা মোটাতে কতটুকু ওজন হবে?
না, এটা ধরো মনে করো 600 গ্রাম হবে, এটা 400 গ্রাম হবে। এই দুটো
তার মানে অ্যাভারেজ হাফ কেজি। এই যে 20টা নিয়ে তো একটা মুঠা নাকি একটা আটি, এই 20টা আটি কতটুকু ওজন হবে?
হ্যাঁ দুটো নিয়ে একটা। এটা আটি, এটা এই মালটা ভালো আছে, নিম্ন 11 কেজি হবে, কিন্তু 10 কেজি ধরা যায় সবসময় আর কি।
হ্যাঁ, 11 কেজি।
মানে এই মালটা আর কি ভালো আছে।
কোথাও 11, কোথাও 9, কোথাও 11, কোথাও 9, কোথাও 10, এভাবে।
হ্যাঁ হ্যাঁ, এইভাবে
তার মানে আমরা গড়ে ধরতে পারি 10 কেজি করে, 10 কেজি।
10 কেজি করে
আর এটা 20টা মিলে একটা আটি।
একটা আটি।
আপনার তো কাহন সিস্টেমে বিক্রি করছেন।
কাহন সিস্টেম এটা 20টা 64টা হবে আপনার এক কাহন, মানে একটা এই 20টা আটি পাবে 64টা এক কাহন।
হ্যাঁ,
20 গুণন 64 দিলে 1280 মিলবে আর
পার 1280 মিনিট। পার পিস কত হচ্ছে তাহলে?
পার পিস আপনার 8,000 টাকা লোড হলে বর্তমান 6 টাকা 25 পয়সা আছে।
6 টাকা 25 পয়সা। তাহলে আমরা যদি 100 হিসাবে নিয়ে আসি, মানে তাহলে সবার বোঝার সুবিধা হবে। তার মানে 100 মালের দাম 625 টাকা।
তাহলে আপনার, হ্যাঁ, তাহলে আপনার হলো আপনার হাজার পড়তেছে 6250 টাকা বর্তমান, 6250 টাকা,
ইয়া 6 কত হাজার 6250 টাকা, মানে 6250 টাকা 1000 মালের দাম।
50 টাকা 1000 মাল।
আচ্ছা, আসেন দেখি আমরা।
এখানে কোনো খরচা নাই।
আর এই যে লোড হচ্ছে, এ খরচ তো সব আপনার,
হ্যাঁ, সব খরচা নাই, শুধু গাড়ি ভাড়া ওনার।
গাড়ি ভাড়া ওনার। গাড়ি ভাড়া কত?
আপনি যেটা ওই রাজবাড়িতে দিচ্ছি ওটা আপনার হলো 22,500 টাকা।
22,500। আচ্ছা, আমাদের আর একটু বলবেন।
আর ওই যে রাজেন্দ্রপুরে যেটা দিচ্ছি ওটা আপনার হলো তুলনামূলক একটু ভাড়া কম, বর্তমানে 21,000 টাকা দিচ্ছে।
21,000 টাকা।
ওটাও 22-23 হাজার টাকা যায়, কিন্তু কমে পেয়েছি আর কি।
আচ্ছা আচ্ছা, এক কাহন মাল 1200, 8,000 টাকা। গাড়ি ভাড়া এক কাহনে কত টাকা পড়তে পারে?
যেমন ওটা আপনার হলো দেখা যাচ্ছে যে 21,000 টাকা হিসেবে হচ্ছে।
হ্যাঁ,
ওটা আজকে ভাড়াটা কম পাইছি, গুণ ভাগ হলো 8, এই মনে করো 2625 টাকা।
21,000 টাকা গাড়ি ভাড়া। হ্যাঁ, এক কাহনে 2625 টাকা।
হ্যাঁ,
আর 8,000 দেন যোগ
আবার 2200 যদি হয়, 22,000 যদি হয় ভাগ হলো 8, এই 2750 টাকা, মানে
2750 টাকা এক কাহনে।
এক কাউনে
আপনি এখান থেকে আরও 800 যোগ, 8,000 যোগ দেন, যেহেতু 8,000 এক কাহনের দাম না।
যোগ হলো 8,000, তাহলে হলো 10,750 টাকা ভাগ 1280, আপনার হলো 8 টাকা 39 পয়সা।
আচ্ছা, এটা দিয়ে 1280 দিয়ে ভাগ দেন, 8 টাকা 39 পয়সা পার পিস ওখানে পৌঁছানো পর্যন্ত পড়তেছে।
হ্যাঁ, পার পিস পড়তেছে। হ্যাঁ, আপনার 8,398 টাকা, ধরেন মনে করো যে 8,400 টাকা পড়তেছে আর কি, মানে 8 টাকা 40 পয়সা পিস পড়তেছে।
8,400 টাকা পড়তেছে, 8 টাকা 40 পয়সা পার পিস পড়তেছে ঢাকা পৌঁছানো পর্যন্ত।
এটা ঢাকার রেট, মানে গাজীপুরের রেট।
আচ্ছা, 8 টাকা 40 পয়সাকে দিয়ে আপনি 80 দিয়ে গুণ দেন, সরি 20 দিয়ে গুণ দেন, তাহলে একটা আটি কত পড়তেছে সেটা আসবে। দেন দেখি এই একটা আটি কত করে পড়তেছে।
8.4 গুণন 20, 8.4 গুণন হলো 20, তাহলে 68 টাকা আসতেছে পার বান্ডিল।
8 পার বান্ডিল 168। আচ্ছা, 168 টাকা। এখানে ফেলে দেন দেখি, একটা ফেলে দেন। 168 টাকা ওখানে পৌঁছানো পর্যন্ত খরচ পড়তেছে। ওখানে আবার বিক্রি করতেছে যারা, তারা কত করে বিক্রি করে?
এই মালটা 200 টাকা উপরে বেচবে, 220 টাকা বেচবে।
এই মালটা 200 টাকার উপরে।
মানে সিরাজগঞ্জের রেট এটা দেখতেছি বর্তমান, আমি যাওয়া আসা করি তো 220 টাকা।
হ্যাঁ, সিরাজগঞ্জে কত? 200, 220 বিক্রি করতেছে।
হ্যাঁ, এই বান্ডিলেই। আর এই মালটা তুলনামূলক অনেক বড় আর কি, প্রায় 2.5-3 হাত।
আর হ্যাঁ, 2.5-3 হাত।
হ্যাঁ, এই যে মনে করো দিলে হাতে মারা তো, এই আগা করে এক সমান আছে আর কি, এই ধান ধুনো আছে আর কি।
হ্যাঁ হ্যাঁ, এখানে আবার আপনার ধানও তো আছে। আচ্ছা আচ্ছা, তাহলে আমরা এখান থেকে বুঝলাম পার পিস ঢাকা পৌঁছানো পর্যন্ত 8 টাকা 50 পয়সা করে।
8 টাকা 50 পয়সা। আবার কেজিতে যদি নিতে চাই তাহলে মনে করো যে দুইটা 1 কেজি হলে তাহলে আপনার 17 টাকা কেজি পড়তেছে।
হ্যাঁ, 17 টাকা কেজি। সব ক্যালকুলেশন কিন্তু চলে আসলো।
সব ক্যালকুলেশন করে দিলে
আচ্ছা, মানে এই ধরনের খড় যদি কেউ নিতে চায় পিস হিসাবে তাও নিতে পারবে,
পিস হিসেবে নিতে পারবে, কেজি হিসেবে নিতে পারবে, যে যেমন যার যেমন বোঝে আর কি।
সেভাবে নিতে পারবে। আপনার তো খড় নিয়েই ব্যবসা। আচ্ছা, আমাদের আর একটু তথ্য দিবেন, এই যে বড় গাড়ি, এটা কয় ফিটের গাড়ি?
এটা আপনার 17.5 ফিট গাড়ি,
17.5 ফিট। এই গাড়িতে কয় কয় কাহন যাবে?
সর্বনিম্ন 8 কাউন উপর দেওয়া যায় না।
8 কাহন উপরে দিলে উঁচা হয়ে যাবে, ভালো মাল হলে
ভালো মাল হলে আর কিছু কমও যায় আর কি। যেমন এই মালটা 8 কাউন উঠলে ড্রাইভাররা ক্যাশ ক্যাশ করবে আর কি, হাই হয়ে যাবে।
ক্যাশ ক্যাশ করবে, মানে উঁচা হয়ে যাবে বেশি।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন যদি কেউ কেজি হিসেবে এগুলো নিতে চাই, সাপ্লাই সম্ভব, দেওয়া সম্ভব?
হ্যাঁ সম্ভব, ওই 17 টাকা পড়তেছে।
কত করে কেজি? 17 টাকা পড়তেছে।
হ্যাঁ, এখন দেখা গেছে অনেকে ওই যে কাহন হিসেব কথা কয়, এই বানুগুলো কতগুলো 8 কেজি 8.5 কেজিও আছে, মানে মাল ছোটো আছে।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তা যেটা হাজার হিসেবে বেচা হয় অনেক সময় ওই মানে দুর্নীতি করে আর কি।
আচ্ছা আচ্ছা,
আমার কাছে যাই নেবে ওই কেজি ভাব নিতে চাই ওই একে দে, হাজার হিসেবে নিতে এক হাজার।
হ্যাঁ,
আমি ভালো মাল ছাড়া কিনি না।
ভালো সব না।
যেমন আজকে মালটা দেখেন, আড়াই হাতের কথা বলছি, 3 হাত প্রায় কাছাকাছি।
হ্যাঁ, আচ্ছা, একটা বের করেন, একটা বের করেন, আর এখান থেকে খুলেন একটা। হ্যাঁ হ্যাঁ,
এই আমার করো যে 2.5 হাতের উপর, আর এটা এত বড় মাল হয় না, এই পর্যন্ত হয় আর কি।
2.5 হাত থেকে একটু বেশি হচ্ছে। হ্যাঁ হ্যাঁ, এ পর্যন্ত হয়। আজকেরটা একটু বড় আছে।
হ্যাঁ।
আচ্ছা, তাহলে আমাদের আবারও আপনি রিপিট করেন, আপনার খড় নিয়ে ব্যবসা, কেউ যদি এই বাংলাদেশের এখন যে বন্যা কবলিত ওই অঞ্চলগুলা, বিশেষ করে ফেনী, লক্ষ্মীপুর,
ও সরি, কালকে আপনার হলো ইয়াতে যাবে, লক্ষ্মীপুরে যাবে একটা।
লক্ষ্মীপুরে যাবে, ওই অঞ্চলে তো খড় তো কিছুই নাই, আমরা যেটা শুনছি যে সবই পচে গেছে।
জি, লক্ষ্মীপুর আপনার হলো ফেনীতে 2-3 গাড়ি অর্ডার আছে।
হ্যাঁ
মানে অনেকে এখন পানি নামে নেই, যে জায়গাগুলো খড়গুলো রাখবে ফার্মওয়ালারা, মানে ওরা কথাবার্তা করে রাখছে, মানে 2-1 দিনের মানে লোড দেবো আর কি।
হ্যাঁ হ্যাঁ, নামবে তখন আবার চাহিদা বাড়বে। হ্যাঁ, আচ্ছা, ওই অঞ্চল বা বাংলাদেশের যে কোনো জায়গায় যদি কেউ নিতে চায় সমস্যা নাই, আপনি দিতে পারবেন।
যে কোনো প্রান্ত ওরা গাড়ি ভাড়া দিয়ে নিয়ে যাবে, আমার সমস্যা, আমার রেট যেটা সেটাই। হ্যাঁ,
মানে পার পিস 6 টাকা কত করে?
6 টাকা 25 পয়সা।
25 পয়সা। আর বাকি মানে এখান থেকে লেবার খরচ A to Z সব কিছুই আপনার।
এখন update খরচ আমার, মানে যেটা, হ্যাঁ যেটা কথা হবে সেটা আপডেট খরচ আমার।
আর হ্যাঁ
আর দাম কম বেশি অনেক সময় হয়ে যায়, দেখা গেছে কয়েকদিন আগে দাম বেশি ছিল, মানে 500-600 টাকা কমে আসছে।
হ্যাঁ, কম বেশি হয়ে যায় বা হ্যাঁ এখন কমে আস, আর গাড়ি ভাড়া যা হবে তা উনি সাপ্লাই করবে।
গাড়ি ভাড়া যা হবে তাই।
আচ্ছা, এখন যোগাযোগ একটা নাম্বার দেন আমাদের।
01724 2841 41 03।
01724 28 41 03। ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক ধন্যবাদ সকলকে।
আপনারা যারা আসলে এই ধরনের খড় খুঁজছেন, বিশেষ করে বন্যা প্লাবিত যে সকল এলাকা, নোয়াখালী, লক্ষ্মীপুর, সিলেট, সুনামগঞ্জ, হবিগঞ্জ, এই অঞ্চলগুলো থেকে আমাদের কিন্তু অসংখ্য ফোন আসে যে আসলে খড় নিয়ে কিছু আপডেট তথ্য দেওয়ার জন্য। সেই সূত্র ধরেই কিন্তু আমরা এসেছি।
না, আপনার হলো
হ্যাঁ,
এত যাবে তো আমার এই আপনার হলো 2-3 দিন আগে আমি সিলেটে দিচ্ছি এক গাড়ি মাল।
আচ্ছা, সিলেটে দিচ্ছেন।
হ্যাঁ, আবার ওই যে অর্ডার আছে আর কালকে লোড দেবো ওটা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।